কলকাতার আর জি কর মেডিকেল কলেজের ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ করে খুনের ঘটনায় দিনহাটা মহকুমা হাসপাতালে মঙ্গলবার সন্ধ্যায় চালু হলো পুলিশ ক্যাম্প। এদিন হাসপাতালের প্রতীক্ষালয়ের ফিতা কেটে ক্যাম্পের উদ্বোধন করেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। উপস্থিত ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক, এসআই আশরাফ আলী ছাড়াও চিকিৎসকদের কল্লোল ব্যানার্জি, চম্পক ব্যানার্জি, উজ্জ্বল আচার্য, পুলক আদক, বিবেকানন্দ বেরা, পিসি হাসদা সহ অন্যান্যরা। ইতিপূর্বে হাসপাতালে গন্ডগোলের ঘটনার পর পুলিশ ক্যাম্প চালু করা হয়েছিল, মাঝে বন্ধ হয়ে গেলেও আরজি করের ঘটনায় ফের দিনহাটা হাসপাতালে পুলিশ ক্যাম্প চালু হওয়ায় স্বস্তি পেল হাসপাতাল কর্তৃপক্ষ। চিকিৎসক কল্লোল ব্যানার্জি বলেন, আপাতত একটি ঘরে পুলিশ ক্যাম্প চালু হলো। এর ফলে হাসপাতালে যেসব সমস্যা, বিশেষ করে আইন শৃঙ্খলা এবং অবৈধ লোকের গতিবিধি রোধ, সেসব কমে আসবে। আপাতত সাতজন পুলিশ কর্মী এবং একজন আধিকারিককে নিয়ে এই ক্যাম্প চালু হলো। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, হাসপাতালের সুরক্ষাকে সুনিশ্চিত করতে এদিন থেকেই ক্যাম্প চালু হলো। আপাতত সাতজন পুলিশ কর্মী, এর মধ্যে চারজন সিভিক ভলেন্টিয়ার্স রয়েছে। এদেরকে সুপারভাইজ করার জন্য দুজন অফিসার থাকছে। হাসপাতালের অবাঞ্ছিত ব্যক্তি যাতে যাতায়াত করতে না পারে এবং সুরক্ষা সুনিশ্চিত করাই এদের কাজ হবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন। Doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ওনার নাম, ফোন নাম্বারটা। ওটা না, আমাদের একদম গোটা হাসপাতালকে চেপে নিতে হবে। হাসপাতালে লাখ পাঁচেক আমি রাখবো। লাখ পাঁচেক, লাখ পাঁচেক। নম্বর দেওয়া হবে দুজন অফিসারের।
বিভিন্ন আধিকারিকরা।
অনেক নার্স একারা আসেন, ঠিক আছে, এটা গেল এক নম্বর। দু নম্বর, যেটা এই রুগীদের যে ওয়েটিং যে শেডটা রয়েছে রুগীর আত্মীয়দের জন্য, ওইখানটায় ভালো করে এ করবে এবং অবশ্যই হুইসেল বাজাবে। হুইসেল বাজালে, বারবার হুইসেল বাজালে যেটা হবে, মানুষের মধ্যে একটা সিকিউরিটি সেন্স কাজ করবে, ঠিক আছে? তো তোমরা যে আছো, পুলিশ যে আছে, সেইটা জানাবে। এবং মাঝে মাঝে আমরা এখানে ডাক্তারবাবুদের সাথে কথা হয়েছে, ডাক্তারবাবুরা একটা কার্ড দিয়ে দেবে, কার্ডটা এসে গেলে card
Adi new time optical, Gopalnagar পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
এগুলো জিজ্ঞেস করবে কেন এসছেন, এখানে কেন বসে আছেন। অ্যাটলিস্ট পুলিশ যে এখানটা পুরো জায়গাটাতে যে পুলিশের নজরদারি রয়েছে সেটা যাতে মানুষ বুঝতে পারে, ঠিক আছে? কোনো অবাঞ্ছিত ঘটনা যেন এখানে না ঘটে সেই ব্যাপারে তোমাদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে। ক্লিয়ার সবার কাছে?
ঠিক আছে তো? কোনো সমস্যা থাকলে পরে সেটা করবে। আর সব কিছু বলেছি, পোলাইটভাবে কথা হবে কিন্তু ফার্মলি কথা হবে, যেটা আমি চেম্বারে বারে বারে বলে দিচ্ছি। আমরা কখনো কারোর সঙ্গে বাকবিতণ্ডায় জড়াবো না, কিন্তু আমরা মানুষকে এটা বোঝাবো, সেটা হচ্ছে যে হসপিটাল সবার সম্পত্তি এবং আমরা এটার সেফটি, সিকিউরিটি প্লাস পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু আমরাই বজায় রাখবো।
কোনো ব্যাপারে যদি ডিসিশন নিতে না পারো, অ্যাসিস্ট্যান্ট সুপারের নম্বর সবার কাছে দেওয়া থাকবে, অ্যাসিস্ট্যান্ট সুপার সাহেবের সঙ্গে আলোচনা করবে, দরকার হলে আইসি সাহেবকে জানাবে, ঠিক আছে?
সাথে সাথে অফিসে ঠিক।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
হাসপাতালের সুরক্ষাকে সুনিশ্চিত করতে আমরা আপাতত 7 জন পুলিশ দিয়ে, 4 জন সিভিক ভলেন্টিয়ার্স এবং 3 জন পুলিশ কর্মচারীকে দিয়ে আমরা এই ক্যাম্পের উদ্বোধন করেছি আজকে। এনাদের কাজ থাকবে হসপিটালের মধ্যে যাতে অবাঞ্ছিত ব্যক্তি আসতে না পারে বা হসপিটালের সুরক্ষা সুনিশ্চিত করা। এনাদের সঙ্গে আমাদের আরও দুজন অফিসারও থাকছেন এনাদেরকে সুপারভাইজ করবার জন্য।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499।
আমরা খুব খুশি, আমাদেরকে যে পুলিশ প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। প্রথম থেকে এরা আমাদের বরাবরই সহযোগিতা করে এসছেন। আমাদের একটু মানে ক্যাম্পের যে ঘরের একটু প্রবলেম ছিল, সেটা আমরা একটা আপাতত টেম্পোরারি একটা জায়গা করে দিয়েছি। ওনারা আপাতত 7 জনের একটি ফোর্স দিয়ে এই ক্যাম্প চালু হলো। আমার মনে হয় এর ফলে হসপিটালের যে অরাজকতা এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে, আইন শৃঙ্খলার সমস্যা, অবৈধ লোকের যে গতিবিধি, এগুলো অনেকটাই অবশ্যই কমবে এবং কোনো বড় দুর্ঘটনার হাত থেকে হসপিটালটাকে আমরা রক্ষা করতে পারব।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352। দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।